একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করে এবছরই ক্লাস ইলেভেনে উঠলে, তাদের বাংলা সাবজেক্টে দেখবে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই আন্তর্জাতিক গল্পটি রয়েছে। এর আগে আমি সেট ওয়ান দিয়েছি, আজকে সেট টু এর প্রশ্ন নিয়ে আলোচনা হবে। তো দেখতেই পাচ্ছ একাদশ শ্রেণী ক্লাস ইলেভেন বাংলা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। সকালে দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির, উত্তর হবে ভবিষ্যৎ নিয়ে। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে দুই দাগে, দর্শকের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতে ড্যাশ নাম দেওয়া উচিত, উত্তর হবে পুরোপিতা। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে তিন দাগে, সেটি হলো যে কঠিন হৃদয়ের লোকগুলো বৃদ্ধটিকে কি ভাবলো, উত্তর হবে পাঁচতারা সেনাপতি। চার, যাজক হবার পূর্বে গনসাগা কে ছিলেন, উত্তর হবে কাঠুরে। এরপরে পাঁচ দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে পাদ্রী গনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল, উত্তর হবে লাতিনে। ডানাওয়ালা বুড়োর চোখ ছিল, উত্তর হবে প্রত্ন প্রাচীন। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সাত দাগে, সাত দাগের প্রশ্নটি হলো গনসাগার মতে বুড়ো লোকটি কেমন ছিল, উত্তর হবে জোচ্চোর ফেরেববাজ। এরপরে বুড়ো লোকটির কী কী অব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রী কাকে চিঠি দেবেন বলে ঠিক করেছিলেন, উত্তর হবে বিশপকে। এরপরে নয় দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে, উত্তর হবে সর্বোচ্চ মহান্ত। দশ দাগে শয়তানের ছলের অভাব হয় না উক্তিটি করেন কে, উত্তর হবে গনসাগা। এরপরে এগারো দাগে যে এমসিকিউটি রয়েছে, মাঝরাত্রিরে বৃষ্টি যখন ধরে এলো তখন কি ঘটেছিল, উত্তর হবে পেলায় ও এলিসেন্দা কাকড়া মারছিল। এরপরে বারো দাগে যে এমসিকিউটি রয়েছে সেটি হলো বুড়ো লোকটির দর্শন বাবদ পেলায় এলিসেন্দা দর্শনদের কাছ থেকে কত মূল্য ধার্য করেছিল, উত্তর হবে পাঁচ সেন্ট। তেরো, সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল, উত্তর হবে নক্ষত্র বাদুড়ের মতো। এরপরে চোদ্দো দাগে যে এমসিকিউটি রয়েছে সেটি হলো যে তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত সে ছিল একজন, উত্তর হবে পর্তুগিজ। পনেরো, দেবদূতের খাদ্য হিসেবে পড়শনি কী নির্দেশ দিয়েছিলেন, উত্তর হবে ন্যাপথলিন। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবং তোমাদের যদি আরও কোনো কিছু প্রশ্ন জানার থাকে বা উত্তর জানার থাকে, প্রশ্নের উত্তর বিষয়ে জানা থাকে, তোমরা আমাকে কমেন্ট করেও জানাতে পারো।